আমি আজকে গাজর সংরক্ষণ করে দেখাবো। এখানে আমার দেড় কিলো গাজর আছে। প্রথমে গাজরটাকে ধুয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। গাজরগুলো খুব সুন্দর করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি, এবারে শুকনো করে ভালো করে মুছে নেব। আমি গাজরগুলো ভালো করে ধুয়ে মুছে নিয়ে চলে এসেছি। এখনই গাজর সংরক্ষণের উপযুক্ত সময়। এখন বাজারে গাজরের দাম খুবই কমে গেছে। অফ সিজনে যে গাজরগুলো পাওয়া যায় তখন গাজরের দামও খুব বেশি হয়, আর সেই গাজরের কোয়ালিটিও ভালো থাকে না। সেই সময় গাজর উৎপাদন করার জন্য প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয় বা কোল্ড স্টোরেজে রাখার জন্য কেমিক্যাল ব্যবহার করা হয়, সেই জন্য সেগুলো খাওয়া ঠিক নয়। তাই গাজর সংরক্ষণ করতে হবে কেমিক্যাল মুক্তভাবে, সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে গাজর সংরক্ষণ করতে হবে। প্রথমে গাজরের আমি এই পোর্শনটা না এই পোর্শনটা পরে কাটবো। আগে আমি গাজরগুলো ছুলনি দিয়ে, এই ছুলনি দিয়ে আগে গাজরগুলো, সব গাজরগুলো আমি ছুলে নেব। আমি সব গাজরগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। খুব সুন্দর গাজরের এই পোর্শনটা বাদ দিয়ে দেবো। এই পোর্শনটা, এই এই পোর্শনটা আমি কেটে বাদ দিয়ে দেবো। সব গাজরগুলিরই বাদ দিয়ে দেবো। আমি আমি সব গাজরগুলি এইভাবে কেটে নিয়েছি। আমার মতো করে এগুলোকে পিস করব। তোমরা তোমাদের মতো করে পিস করতে পারো, যেরম যেরমভাবে ব্যবহার করবে। আমি পিস করে নেবো। এবারে এগুলো কীভাবে পিস করছি দেখাচ্ছি তোমাদের। এগুলো প্রথমে গোল গোল করে কেটে নিয়ে তারপরে এগুলোকে আমি পিস করবো এরকম করে। আমি এগুলো এইভাবে কেটে নিয়েছি। একভাবে এটা কাটলাম, আর বাকিটা এখান থেকে এটা হাফ করে নিয়েছিলাম, তার এইটা আমি এবারে এইভাবে কাটবো। চওড়া দিকটা অংশটা আমি এইভাবে কেটে নেবো। এগুলো শুধু এরকম পিস পিস করে নেবো। এগুলোকে এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবার দু রকম হলো। আমি আরেক রকমভাবে কাটবো। এই এবারে এগুলো আরেকটু ছোট ছোট পিস করে টুকরো করবো আমি। এরম করে নিয়ে এরম করে কাটবো, একেবারে ছোট ছোট।
এইভাবে আমি এইগুলো সব কেটে নেব। এবারে আমি আরেকটা দেখাচ্ছি, আরেক রকমভাবে কাটা দেখাচ্ছি, সেটা কিভাবে কাটছি দেখাচ্ছি। প্রথমে করে কেটে নেব, তারপরে এরম সরু সরু স্লাইস করবো একেবারে, এগুলোর থেকেও আরও সরু করব। এইভাবে এগুলোকে কেটে নিয়েছি। আর আরেকটা যেটা কাটবো সেটা আমি গ্রেট করে নেব। এইভাবে সরু ফুটো দিয়ে আমি গ্রেট করে নেব। আমি এই পাঁচভাবে কেটে নিয়েছি, এগুলো গ্রেট করে নিয়েছি। এগুলো গাজরের হালুয়া, গাজরের পায়েসে এগুলোকে ব্যবহার করব। আর এই বড় বড় পিসগুলো ঝোলে বা তরকারির মধ্যে দিয়ে দিতে পারবো, মাছের ঝোলে বা তরকারিতে। আর এগুলো ফ্রায়েড রাইসে দিয়ে ব্যবহার করবো। দুরকমভাবে কেটেছি ফ্রায়েড রাইসের জন্য, আর এগুলো কোনো চাইনিজ ডিশের জন্য কেটেছি। আমি আমার আমার মতো করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে কেটে নেবে। আমি এইভাবে বাকি সবগুলো কেটে নেব, তারপরে আমি দেখাবো পরবর্তী স্টেপ। আমার সমস্ত গাজরগুলো কাটা হয়ে গেছে। আমি এবারে এগুলো ওভেনে বসাবো। কড়া চাপিয়ে দিয়েছি। আমি কড়ার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি অপেক্ষা করব ফোটা পর্যন্ত। জলটা ফুটে উঠেছে। আমি এবার এর মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার কারণ হলো গাজরের রঙটা যাতে ঠিক থাকে। এবার একটু নেড়ে দেবো, চিনিটা গুলে যাবে। আমি এরপরে যে গ্রেট করে নিয়েছিলাম যে গাজরটা, সেটা একটা নেটের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে রাখবো। এটা আমি তিরিশ সেকেন্ডের বেশি রাখবো না, কারণ এটা খুব মেহি করে কাটা তো, তাহলে বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। আমি এটা এর মধ্যে দিয়ে আমি তিরিশ সেকেন্ড একটা টাইমার দিয়ে দেবো। টাইমার বেজে গেছে, আমি এবারে নামিয়ে দেখছি। আমি জলটাকে একটু এরম করে এবারে ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে কিছু বরফও দিয়ে দেবো আমি।
যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়, নাহলে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিছু বরফ দিয়ে দেবো। বরফ দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেবো। আমি এটা এবারে ঠান্ডা হয়ে গেছে, এবারে সুতির কাপড়ের ওপরে এটা আমি দেবো। এবারে আমি আর এক চামচ চিনি দেবো না, এক টেবিল চামচ চিনি দেবো না, হাফ টিস্পুন চিনি দেবো। প্রত্যেকবারই যতবার করব হাফ টিস্পুন চিনি দিয়ে দেবো। একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে আমি যে বাকি ছোটো ছোটোগুলো কেটেছি সেটাও এরকম নেটের মধ্যে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে তিরিশ সেকেন্ড আমি টাইমার দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি। টাইমার বেজে গেছে, আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আবার ঠান্ডা জলে দিয়ে দেবো আগের মতো। একটুখানি জলটা ইয়ে করে নিয়ে আবার আমি এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে যে আইস কিউবগুলো আছে আইস কিউবগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাও ঠান্ডা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। এবার এটাও এখানে শুকনো সুতির কাপড়ের ওপরে এটাও মেলে দেবো। আবার জলটা ফুটে উঠেছে, আমি আবার হাফ টিস্পুন চিনি আমি আবার দিয়ে দেবো। প্রত্যেকবারই হাফ টিস্পুন করে চিনি দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। দিয়ে আমি আবার যেটা এইগুলো যেটা সরু সরু করে লম্বা লম্বা কেটেছিলাম সেইগুলো আমি দিয়ে দেবো। তিরিশ সেকেন্ডে রাখবো, দিয়ে আমি টাইমারটা দিয়ে দেবো। টাইমার বেজে গেছে, আমি আবার এটা তুলে নেবো। তুলে নিয়ে আমি আবার ঠান্ডা জলে দিয়ে দেবো। এর মধ্যে একটু একটু বরফ দিয়ে দেবো। বরফ জল দিয়ে আমি এটা ঠান্ডা করে নেব। এটাও ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাও এখানে এখানে ছড়িয়ে দেবো। এটাও ঠান্ডা হয়ে গেছে, এবার এটাও আমি পেতে দিলাম, ছড়িয়ে দিলাম। এখানে জলটা ফুটে উঠেছে, আবার হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম, একইভাবে নেড়ে দিলাম। এবারে আমি এই বড় সাইজগুলো দেবো, এগুলো সোজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো এগুলো।
এগুলো আমি দু মিনিট রাখবো, কারণ এগুলো অনেকটাই মোটা করে কাটা, তো এগুলো আমি দু মিনিট করে রাখবো। আমি দু মিনিট টাইমার দিয়ে দিচ্ছি। এটা আবার ফুটতে শুরু করেছে, মানে দু মিনিট হয়ে গেছে। এটা দেওয়ার পর থেকে ফোটা পর্যন্ত টাইমটা হচ্ছে দু মিনিট। আমার দু মিনিট হয়ে গেছে, আবার ফুটতেও শুরু করেছে। আমি আবার গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা জলে দিয়ে দেবো। এটাও এবারে ঠান্ডা করে নিয়েছি, এবার এখানে ছড়িয়ে দেবো। আমি এগুলো ফ্যানের তলায় মেলে রেখে দেবো কয়েক ঘন্টা। এগুলো জলটা শুকিয়ে গেলে তারপরে স্টেপগুলো আমি দেখাবো। আমার এই কড়ার মধ্যে যে জলটা রয়েছে এই জলটা আমি ফেলবো না, এটা এর মধ্যে গাজরের নির্যাসটা রয়েছে, আমি এটা রান্নার কাজে লাগিয়ে দেবো। আমি টিস্যু পেপার দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে যতটা পারবো একটু সোক করে নেবো একটুখানি। এরকম করে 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 একটুখানি সোক করে নেব। এইগুলো সব শুকনো হয়ে গেছে, আমি একে একে করে সব প্যাকেটে ভরে নেবো। এবারে আমি এবারে এগুলো সব এর মধ্যে ভরে নেব। এবারে আমি এই হাওয়াটাকে স্ট্র দিয়ে বের করে দেবো হাওয়াটাকে। আমার এটাকে ভরা হয়ে গেছে, স্ট্র দিয়ে হাওয়া বের করে দিয়েছি। আমি আর একটা ভরবো, এইটা ভরবো এবার এর মধ্যে। এটা ভরে নিয়েছি, এবারে এইটা ভরবো আমি। আমি এগুলোকে সব ভরে নিয়েছি। এগুলো এবারে এগুলো আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। আমি দুদিন পরে নিয়ে চলে এলাম, যে গাজরগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দুদিন পরে নিয়ে চলে এলাম। দেখো কি সুন্দর আছে এইটা, যেটা আমি মাঝখানে একবার এটা দিয়ে এরকম চিপে চিপে দিয়ে একটু ভেঙে দিয়েছিলাম। এটা ভেঙে দিলে আর আর গায়ে লাগবে না, এরকম করে যদি ভেঙে দিই তাহলে আর গায়ে লাগবে না। কি সুন্দর আছে দেখো, এটা খুব সুন্দর আছে এগুলো।
খুব সুন্দর আছে। অন্যগুলোও দেখাচ্ছি আমি। এটা আবার সঙ্গে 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 জিপ আটকে রেখে দিতে হবে, না হলে আবার এটা গলে যাবে। সবটাই ঝুরঝুরে হয়ে গেছে। আর পরে যেটা করেছিলাম, এটা এটা দুটো প্যাকেট একই করেছি। এটা যেটা করেছি এটাও দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। এগুলো একটু লেগে গেল, চাপ দিলে খুলে যাবে। এগুলো খুব সুন্দর হয়েছে এগুলো। এটাকে আবার আটকে দিয়ে রেখে দিতে হবে। আমি আর একটা দেখাচ্ছি, যেটা এটা সরু সরু করে কেটেছিলাম। এই যে, এটা একটু চাপ দিলে খুলে যাবে এগুলো। এই যে এগুলো কেটেছিলাম, এই যে এগুলো খুব সুন্দর আছে। এগুলো আবার ঢুকিয়ে আবার রেখে দিতে হবে। এবারে আরেকটা দেখাবো, যেটা ছোট ছোট কেটেছি। এটা একটু চাপ দিলেই এগুলো খুলে যাবে। এগুলো খুব ছোট ছোট করে কাটা, সবটাই ঝুরঝুরে আছে। এই এতটা ছোট ছোট করে কাটা, একটু ফ্রাইড রাইসের জন্য কেটেছিলাম। খুব সুন্দর আছে, কালারটাও খুব সুন্দর আছে। একটু ঢুকিয়ে রেখে দিচ্ছি। খানা পাঁচভাবে কেটেছিলাম। আর একটা যেটা আমি গাজরটাকে একটু গ্রেট করে নিয়েছিলাম এরকম, এটা একটু চাপ দিলে এগুলো খুলে যাবে। গাজরের পায়েস হালুয়া করার জন্য এটাও খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে। আমি এই পাঁচভাবে এগুলো করেছি। এগুলো সারা বছরের জন্য এগুলো সংরক্ষিত রয়েছে, এগুলো কিচ্ছু হবে না, সারা বছর ধরে খাওয়া যাবে। কিন্তু পরের সিজনে এগুলো শেষ করে দিতে হবে, তখন আবার নতুন সিজনাল যে গাজর আসবে সেগুলো সংরক্ষিত করতে হবে। এই পর্যন্ত আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।